Hello everyone, good morning. তো আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। হয়তো ভাবছেন আমি কোথায় বেরিয়ে পড়েছি, তাই তো? আজকে আমি যাব আমার ননদের বাড়ি। তো কেন যাচ্ছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? এই যে দেখো আমরা তিনজনে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো বাসের জন্য ওয়েট করছি, এখনও বাস আসেনি। আমি আদিকে নিয়ে বসে আছি। আর এই যে দেখো একটা ব্যাগের মধ্যে সব কিছু নিয়েছি, আর আমি একটা পাস ব্যাগ নিয়েছি। তার মধ্যে আমার আর কি সাজে জিনিস, আদির সকল কিছু সব কুলিয়ে গেছে। আর এদিকে দেখো আমরা বাস পেয়েও গেছি আর সিটেও বসে গেছি। সিটটা কি ভাগ্য করে পেয়ে গেছিলাম। তো বাস থেকে নামার পর আবার টোটো ধরে অনেকটাই যেতে হয়, মানে আমার ননদের বাড়ি যেতে হলে এখনও 3 ঘন্টা যেতে হবে পুরোপুরিভাবে, 3 থেকে 3.5 ঘন্টা। তো বাস থেকে নামার পর টোটো ধরে নিয়েছি, আর টোটো ধরে এই যে যাচ্ছি। আর আদি দেখো দুষ্টুমি শুরু করেছে, আদি কিন্তু বাসের মধ্যেও দুষ্টুমি করছিল। আর তা করতে করতেই এই যে দেখো আমরা পৌঁছে গেছি অলরেডি। আর পৌঁছে যেই মিষ্টি জল খাওয়ার পরে এই যে দেখো আবারও মুড়ি দিয়ে দিয়েছে আমার ননদ। ও তো আমরা সেই মুড়ি খাচ্ছি, এদিকে তোমার দাদাভাই খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি। আর ওইদিকে আদি দেখো মুড়ি টুড়ি কিচ্ছু খায়নি, শুধু দুষ্টুমি শুরু করে দিয়েছে। আসলে ওর একটা খেলার সাথী পেয়েছিল, হ্যাঁ, তার সাথে আর কি খেলাধুলা করছে। এদিকে আমি খাচ্ছি, আর এদিকে ননদ দেখো নিচেই বসে গেছে, বলছে তোমরা উপরে খাও। আর এখানে দেখো খেলার সাথী পেয়েছে, এখন খেলতে ব্যস্ত। আর আমি দেখো এসে কিন্তু মানে ড্রেস চেঞ্জ করিনি, কারণ আমাদের আসতে প্রায় 12টা বেজে গেছিলো, তাই তাড়াতাড়ি মুড়িটা খেয়ে তারপরে চান টান কমপ্লিট করে এই যে দেখো একটা ননদের নাইটিও।
তো বন্ধুরা এখন বাজে কটা, 1:30 বাজে। তো আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। এখন আমি শুয়ে রয়েছি, আর তোমাদের দাদাভাই চান করতে গেছে, আসুক তারপর খাওয়া দাওয়া করে। আর কিসের জন্য এসেছি সেটাও তোমাদেরকে বলবো, সেটাও শেয়ার করব। তোমরা শুধু দেখতে থাকো লাস্ট পর্যন্ত, মানে ভিডিওটার সাথে থাকো। তো চলো পরে আবার কথা হবে।
ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। আর এদিকে দেখো ননদ প্রচুর রেসিপি করেছে, মানে ননদের শাশুড়ি। তো কী আর বলবো, এত রেসিপি করেছে, আমার তো একটা পদ খাওয়া হয়ে গেছিলো। তারপর ভিডিওর কথা মনে পড়লো, তো তখনই ভিডিও করছিলাম, তো ভাবলাম হচ্ছে। আর এইদিকে দেখো দুপুরবেলায় মানে পূজা আর কি, মানে আমার ননদ তারপরের দিনে হোলির দিনে, তো ওকে আর কি মানে বেদানা ছাড়িয়ে দিয়েছি আমি, আর সেগুলো আর কি বসে বসে খাচ্ছে। এই যে দেখো কত পাকা ছেলে, দেখো নিজে নিজেই খাচ্ছে, আমি খাইয়ে দিচ্ছিলাম খাচ্ছিল না, প্রচণ্ড দুষ্টুমি শুরু করেছে। আর আমার ননদের বাড়িটাও কিন্তু মাটির বাড়ি, আমাদের মতনই বাড়ি। তো এই বাড়িটার মধ্যে আর কি সব কিছু দেখো কি সুন্দর গুছিয়ে রেখেছে বাড়িটা। আর তার মধ্যে আমি একটু ভাবলাম যে একটু নিই, আমাকেও যে কেমন লাগছে, একটু মজা করছিলাম আর কি ওদের সাথে। আর এই যে দেখো ননদের একটা কার্তিক ঠাকুর আছে।
ননদের বাড়ি এসেছিলাম তার একটাই কারণ, এই যে মেলা ঘুরতে এসেছিলাম। তো ভিডিওটা এত দূরই কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ছোট্ট করে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন পরের ভিডিওয়ে আবার দেখা হবে। Bye bye, tata.